আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে এই মুহূর্তে আমরা ভিডিওটা দেখা সকলরে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানালাম। তো আজকে আমার লগে আছে আমরা কুবাজপুর শাহজালাল রহমতুল্লাহ সুন্নিয়া দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ জাহিদুল ইসলাম মুন্না। তো তার বাড়ি হচ্ছে রমাপতিপুর। তো আজকে তার লিয়া ভিডিওটা বানানোর একমাত্র কারণ হইল হে বয়সে ছোটো। তো আমি গত কিছুদিন আগে তারা ক্লাসও গেছি, ক্লাস করানিত। তো হঠাৎ করে কিছু ছাত্রই বিচার দিল যে কিছু জিনিস লইয়া দেখিবা আনতে চাই, কিছু জিনিস লইয়া এই ক্লাসও গেছি, ক্লাসও গেছে দিয়ে ক্লাসও দুষ্টামি করে ওগুলা লইয়া। তো তারপরে আমি ওই জিনিস দেখলাম যে কোন জিনিসগুলো লইয়া দুষ্টামি করে। তো আমার কাছে জিনিসগুলো নেওয়ার বাদে দেখলাম যে হয়তো বা দুষ্টামি লাগি গেছে বা খেলা করে এই ক্লাসের মাঝে, কিন্তু যে জিনিসগুলো হে তৈরি করছে হয়তো বা ইউটিউব দেখিয়া বা যে চালাখানো যে করুক প্রস্তুত কিন্তু নিজেই করছে। তো এই জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগলো বিদায় আজকের এই ভিডিওটা করা, যে আমার এই ভিডিওটা বা তার এই প্রতিভাটা সকলের কাছে ছড়াইয়া দিই, কারণ এই ছোটো বাচ্চারাই কিন্তু একদিন বড় হইয়া অনেক বড় বিজ্ঞানী হয়, এই সেই মানে বড় বড় জগৎ বিখ্যাত কেউ হয়। কিন্তু আমরা এই ছোটো বাচ্চাইন্তের প্রতিভারে মূল্যায়ন করি না। ছোটো বাচ্চাইন্তের প্রতিভা যদি আমরা প্রত্যেকেই মূল্যায়ন করি, তারার ছোট্ট একটা আবিষ্কারও যদি আমরা তারা সাধুবাদ জানাই বা উৎসাহ জাগাই, দেখবা এরাই কিন্তু ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো। বর্তমানে এই বিশ্বের মাঝে যত জ্ঞানী গুণী আসলা তারা কিন্তু এই ছোটো অবস্থাতেই ছোটো অবস্থাতেই তারা টুকটাক কিছু করতে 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 এর বাদে লেখাপড়া কইরা আরও বড় জ্ঞানী হইছেন। তো আমরা প্রত্যেকেই আমরা আশেপাশে যত ছোটো বাচ্চা আছে তারা যদি একবারে ক্ষুদ্র একটা জিনিস তারা তৈরি করে, সেই ক্ষুদ্র জিনিসটারে আমরা মূল্যায়ন করতাম। তো আজকে আমি আপনারা দেখাইমু যে আমরা এই জাহিদুল ইসলাম মুন্না মুন্নায় এই ব্যাটারির সাহায্যে মোটর দ্বারা কিতা কিতা তৈরি করছে। তো ওই একটা জিনিস আপনারা দেখুকা, এখানেও ফ্যান লাগাইল, আবার এখানেও বাতি। তো বা এটা কিলা করো একটু দেখাও চাইন সকলরে। আমার এই ক্যামেরাটা একটু নিকটে আনি, আচ্ছা ওটা তো লই আমি সকলে দেখতে ভালো হইব। ওই দেখেন এখানেও ফ্যান, এখানেও ফ্যান আর এখানেও বাতি, বাতি জ্বলে না।
বাতি জ্বলতো না,
এখন দেখেন আপনারা ফ্যানটা চলে, আহ কি বাতাস। আচ্ছা আর এটা কি তার লাগি এখন ও যে একটা জিনিস দেখা, এটা এটা দ্বারা ওটার ভিতরে পানি আছে, ও টিফা দিয়ে তুমি ওটাকে লাগবো, এটা বন্ধ হয়ে গেছে।
টিপা দিলে ওটা বন্ধ হয়ে যাবে।
বুঝলেন টেকনিক। আচ্ছা যাই হোক একটা জিনিস দেখলাম। আর ই বাতি,
বাতি জ্বলাই নিব।
এই বাতিও জ্বলে একসাথেও ফ্যানের লগেও জ্বলে বা আলাদাভাবেও জ্বলে। এটা রাত্রিতে জ্বললে আরও খুব সুন্দর লাগবো। ব্যাটারি তো চার্জ কমে এর পরে দেখেন। যাই হোক একটা আবিষ্কার তার দেখলাম যে ফ্যানও চলে বাতিও জ্বলে, আবার ফ্যানে যদি বেশি ডিস্টার্ব করে ওটার মাঝে ভালো করে সুইচ দিলে ফ্যান বন্ধ করে ফেলাইলে। দুই নম্বর ওটার আবিষ্কার দেখা ইটো হইছে ওটা দেবা, ও একটা জিনিস আমরা কাছে জ নাই, লাইন নাই বিদায় এটা দেখানি সম্ভব না। ওই একটা জিনিস দেখা, এটাও কিন্তু মোটর দ্বারা বেটা নিজেও জ করছে, এই প্রস্তুত করছে, বানাইছে। ওই দেখেন ওদিকে একটা ছিদ্র আছে, ওদিকে একটা ছিদ্র। তো আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ছিদ্র আর এই মোটরে কিতা, মানে আমার কাছে ও জিনিসটা দেখে বেশি আশ্চর্য লাগছে যে ছোটো মানুষ মোটরের মাথার মাঝে হয়তো এখানে এই কিতা দিছে ভিতরে
ভিতরে গাছ
না, যে গাঁথনির, ও যে গাঁথনি আর কি, গাঁথনির একটা এই জিনিস ভিতরে দিছে যাতে ওটা ঘুরলে পানি পানি উঠে, অর্থাৎ এই এয়ার কুলার মেশিনও দিলা পানি উঠে, ওমলা নেই ওমলা পানি উঠে। ওই দেখেন একটা ছিদ্র ছিদ্র আছে, সময় ব্যাটারির লগে সংযোগ দিয়ে হইব, তখন এটা ঘুরবো, ওদিকে পানি উঠবো আর ওদিকে গিয়ে বাড়াইব। এই ছোটো এয়ার কুলার মেশিনের লাগানো ওই তখন জিনিসটা খুব ভালো লাগছে আমার কাছে। তিন নম্বর যে জিনিস, এটা আরও আকর্ষণীয়, কই দেবো দেও পকেটও তো না বা দেও লাগাইতানি লাগাই দাও। জিনিসটা দেখলাম না আবিষ্কার তার, এটা খুবই আকর্ষণীয়। তবে আমি কইছি এটা কোনো বাচ্চাইন্তের দ্বারলি আবার গেলে বিপদ হইব, কেন কিন্তু ব্লেড লাগাইল। তো ওইটা আমি জিজ্ঞাসলাম যে এটা দি তুমি কিতা করো, মানে এটার তুমি কও এটা দি
গাছ কাটি ইত্যাদি গাছ কাটি।
ঘাস কাটো। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ওখানে এই ব্যাটারির লগে সংযোগ দেওয়ার পরে এটা ঘুরবো, ঘুরার পরে এটা লইয়া যাওয়া লাগবো ঘাসের দ্বারও। তো আমরা ঘাস থেকে দূরও আছি এর লাগি এটা দেখাই আমরা। তো ওটা ঘুরার পরে কিন্তু ঘাস কাটবো, ছোটো ছোটো কচি পাতা যেগুলো আছে এটা সংযোগ দেওয়ার পরে এই নিয়ে ধরলে ঘাস কাটবো। তো হয়তো তার আবিষ্কারগুলো খুবই ক্ষুদ্র, মানুষ যারা ক্ষুদ্র বা ছোটো তার আবিষ্কারগুলো ক্ষুদ্র, কিন্তু আমরা তারা এইরকম বাচ্চাইন যারা আছে নাইনি, তারা যদি কোনো কিছু এইভাবে আবিষ্কার করে অবশ্যই আমরা মূল্যায়ন করতাম। তো মূল্যায়ন দিলে বা তারা এই আবিষ্কারের গুরুত্ব দিলে তারাও দেখবা একদিন জগৎ বিখ্যাত কোনো কিছু হইতে পারবো। কারণ প্রতিটা মানুষও কিন্তু ছোটো থেকে বড় হয়। সুতরাং আমরা প্রত্যেকের আশেপাশে অনেক প্রতিভাবান শিশু সকল আছে, অনেকে অনেক বিষয়ে পারদর্শী। তো আমরা তারার সেই প্রতিভার যথার্থ মূল্যায়ন করতাম, ইনশাল্লাহ এই মূল্যায়নের কারণে একদিন তারাও বড় কোনো কিছু হইতে পারবো। তো তুমি সকলের কাছে দোয়া চাও আমার লাগে সকলে,
আমার লাগি সকলে দোয়া করবা।
তার লাগে সকলে দোয়া করবা যাতে লেখাপড়ার মাঝে আগে আগে লেখাপড়ার মাঝে ভালো হইতেই পারে, লেখাপড়ার মাঝে তুমি ভালো হও আর এই চেষ্টা করো, তখনও কিন্তু সফলতার স্বর্ণ শিখর আরোহণ করতে পারবে। কিন্তু লেখাপড়ার মাঝে যদি আবার মানে ফাঁকিবাজি করো তখন কিন্তু আওয়াজ হইতো না। তো আগে কিতা করা লাগবো, লেখাপড়া করা লাগবো।
লেখাপড়া করবা।
তো আল্লাহ রাবুল আলমিন যেন তার এই মেধার মাঝে আরও বরকত দান করুন। আর যারা যারা এতক্ষণ আমার লগে ভিডিওটা দেখছেন সকলের অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই। আজকের মতো ওখানে শেষ করাম, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনারা সামনে উপস্থিত হইব ইনশাল্লাহ। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।